দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের জাঙ্গালিয়া নামক স্থানে, যেখানে পুলিশ বাহিনীর অস্থায়ী একটি যে বসার স্থান রয়েছে, সেখানে কিন্তু আমি বর্তমান বসা রয়েছি। আমি এখানে এসে একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ম্যাচের কিন্তু বিভিন্ন খোলা বিভিন্ন ধরনের আপনার ম্যাচের যে কাঠি দেখতে পাচ্ছি এবং আরো বিভিন্ন ধরনের যে মনে হচ্ছে যে এখানে বসে বসে যারা মাদক সেবন করে, আহ গাঁজা বা এরকম ইয়াবা অন্যান্য যদি মাদক দ্রব্য যারা সেবন করে থাকে, তারা মূলত এখানে বসে বসে মনে হয় অনেক সময় মাদক সেবন করে থাকে। যারা মাদক সেবনকারী তারা যে আইন শৃঙ্খলা বাহিনীকে যতক্ষণ দেখে ততক্ষণে ভয় করে। তার মানে এখানে অথচ আইন শৃঙ্খলা বাহিনী তাদের সময় অনুযায়ী এসে এখানে বসে যে তাদের দায়িত্ব পালন করে, কিন্তু যখনই তারা চলে যায় এখানে গাঁজাখোর, মদখোর এবং ইয়াবাখোররা এসে বসে বসে তাদের নির্দিষ্ট কাজ সেরে ফেলে। দেখুন, আইনের প্রতি কতটা অশ্রদ্ধাশীল হলে এরকম কর্মকাণ্ড করতে পারে মানুষ। তাই উচিত মানুষের শিক্ষা নেওয়া দরকার, মানুষের বোঝা দরকার। আসলে আইনের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল না হই, যতই আইন শৃঙ্খলা বাহিনী বাড়ানো হোক না কেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী যতই অভিযান চালাক না কেন, এই অপরাধ কখনো বন্ধ হবে না। তাই আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে এবং অপরাধের ব্যাপারে নিজেদেরকে গুটিয়ে নিতে হবে। নিজেরা যখন অপরাধ করা বন্ধ করব তখন আর আইন শৃঙ্খলা বাহিনীর দরকারও না হতে পারে।